আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম, সংযুক্ত আরব আমিরাত থেকে। অনেকেই বলতেছেন যে কেন ভিডিও দিচ্ছি না, আসলে ভিডিও দেওয়ার মতো কোনো কারণ নাই। visa আগে যেমন ছিল এখনো তেমন আছে, তবে দালালের মনে কোনো শান্তি নেই, দালালের কোনো ঘুমও নেই। তারা একটা ডিপ্রেশনের মধ্যে পড়ে গেছে, তারা একটা অশান্তির মধ্যে পড়ে গেছে। এই জন্য তারা বলতেছে যে আগামী মাসে visa খুলে যাবে। আরো কিছু কিছু দালাল তো আরো এক ধাপ আগেই আছে, তারা বলতেছে visa অলরেডি খোলা আছে, লেবার visa খোলা আছে, টাকা পয়সা দেন। আসলে অসৎ পথে ইনকাম করতে করতে যা হয় আর কি, অসৎ পথে ইনকাম করতে করতে সৎ পথে ইনকামের আর কোনো মজা থাকে না। অসৎ পথে ইনকাম ছাড়া অল্পতে টাকা ইনকাম, দালালি করলে টাকা, কি আর বলবো। visa বন্ধ, এর মধ্যে বলতেছে visa খোলা আছে। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমি সংযুক্ত আরব আমিরাতে আছি, আমি জেনে বুঝে বলতেছি আপনাদেরকে, এখন visa বন্ধ, কারোর সাথে টাকা লেনদেন করবেন না, দালালের এ খপ্পরে পড়বেন না। আপনার পকেটে টাকা থাকলে আপনি যে কোনো দেশে যেতে পারবেন, সেটা দুবাই হোক অথবা মিডল ইস্টের যে কোনো দেশে হোক আপনি যেতে পারবেন। তবে একবার আপনার টাকাটা যদি নষ্ট হয়ে যায় তাহলে আপনি এই টাকাটা পাবেন কোথায়? একটা প্রতারণার শিকার হয়ে যাবেন। তো এই জিনিস থেকে বাঁচার চেষ্টা করবেন, নিজের টাকা দিবেন, বুঝে শুনে দিবেন। বর্তমান দুবাইতে যারা বাংলাদেশি বাইরে আছে তারাও বিভিন্ন সমস্যার মধ্যে আছে। যেমন আপনার visa ট্রান্সফার হচ্ছে না, visa ট্রান্সফার না হওয়াতে অনেক বাংলাদেশি ভাই বিভিন্ন কোম্পানিতে আছে, হয়তো সে কোম্পানিতে চাকরি করতে আর ইচ্ছুক না। তা এখন এই কোম্পানি থেকে যদি সে চলে যায় তাহলে সে বাংলাদেশে চলে যেতে হবে, যে অন্য জায়গায় visa করবে এই প্রসেসিংটা করতে পারে, এই প্রসেসিংটা নাই। তো অনেকে অবৈধ হয়ে যাচ্ছে, অনেকে আবার বাংলাদেশে চলে যাচ্ছে। আপনারা তো বাংলাদেশে আছেন, তাও একটা জায়গায় আছেন, কিন্তু এই দেশে যারা আছে তাদের কথা চিন্তা করেন। তারা যে যেখানে আছে সেই জায়গায় স্ট্যান্ড বাই থাকতে হচ্ছে, অন্য জায়গায় যাইতে পারতেছে না। হয়তো তার যোগ্যতা আছে ভালো কিছু করার জন্য, কিন্তু পারতেছে না। আমি আপনাদের উদ্দেশ্যে এটাই বলবো, আপনারা বুঝে শুনে আসুন, আর অবশ্যই হাতের কাজ জেনে আসবেন, হাতের কাজ শিখে আসবেন। যেমন এই দেশে আপনি যদি একটা নতুন এসি ফিটিং করেন তাহলে আপনি তিনশো দেরাম অর্থাৎ বাংলা দশ হাজার টাকার মতো পাবেন। একটা এসি ওয়াশ করলে একশো দেরাম অর্থাৎ বাংলা তিন হাজার টাকার মতো। একটা সাবজেক্ট বললাম আপনাদেরকে। আর যদি আপনি ড্রাইভিং শিখে আসেন তাহলে আপনি এখানে অল্পতে ড্রাইভিং লাইসেন্স নিয়ে নিতে পারবেন। ইলেকট্রিশিয়ান, প্লাম্বার, যে কোনো কাজ শিখে আসুন, অথবা এ টু জেড আপনি যে কোনো বিষয়ের উপর দক্ষতা অর্জন করে আসুন বিদেশে আসার আগে। আমি শুধু আপনাদেরকে এটাই বলবো, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।